নমস্কার, আমরা নমস্কার, রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড builders limited, Kotalipara, Gopalganj, Rajib Gain স্যারের বাড়িতে আমাদের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। রাজীব গাইন স্যার আমাদের ঢাকার বাইরে থাকে, যে কারণে তিনি আমাদের সাইডে বরাবরই উপস্থিত থাকতে পারে না। আমাদের কোম্পানির কাছে তিনি বিশ্বস্ততার সাথে তার কাজটি উপস্থাপন করছে। আমরা দায়িত্ব নিয়ে কোম্পানির কাজটা সেইভাবে পরিচালনা করতেছি। আর দেখাশোনা করার জন্য স্যারের বড় ভাই দিলীপ গাইন স্যার এখানে আছে অবশ্য। তিনি আমাদের কাজে সহায়তা করে, প্লাস কাজের কোয়ালিটি নির্ধারণ করে বা দেখে। আর কোয়ালিটি নির্ধারণের জন্য আমাদের কোম্পানির প্রজেক্ট ইঞ্জিনিয়ার, সাইড ইঞ্জিনিয়ার এরা তো সাইডে বরাবরই আসে এবং দেখে। রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড builders limited সারা বাংলাদেশে এইভাবেই কাজ করে থাকে। প্রত্যেকটা গ্রাহকের স্বপ্নকে বাস্তবায়ন করতে Rokeya engineering and builders limited 100% নির্ভরযোগ্য ও সহায়তার সাথে কাজ করে থাকে। তো রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড builders লিমিটেডের শুধুমাত্র প্রজেক্ট ইঞ্জিনিয়ারই নয়, বাকি কর্তৃপক্ষ যেরকম এমডি স্যার, তারপরে হচ্ছে গিয়া ডিরেক্টর স্যার, এরাও আমরা কাজে কোনো ফাঁকি দিচ্ছি কি না, কাজে কোনো সমস্যা আছে কি না, এসব চেক করার জন্য বরাবরই সাইডে আসে, দেখে এবং পরিচর্যা করে। একমাত্র এইভাবে কথা বলতে গেলে রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড builders লিমিটেডের কাজের শেষে বা কাজের মাঝে কোনো চুরি বা খেয়ালিপনা বা এরকম কোনো কিছু করারই সুযোগ থাকে না। কারণ একের পরে এক অভিজ্ঞ লোকজন এসে একের পরে এক চেক দেয়, কাজ দেখে এবং কাজের পরিচালনা করে। প্রত্যেকটা গ্রাহকের স্বপ্নকেই মূল্য দিয়ে এবং বাস্তবায়নের সাথে সাথে তারা কাজ করে থাকে সারা বাংলাদেশেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড builders লিমিটেডের রাসেল বলছি, বরাবর আগের মতোই। আজকে আসছি আমি কোটওয়ালিপাড়া গোপালগঞ্জে আমাদের রাজীব গাইন স্যারের বাড়ি একটু দেখার জন্য। আসলে আপনারা দেখছেন আমি একটা ভিডিওর মধ্যে যে বলছি অনেক শখের বাড়ি, স্বপ্নের বাড়ি ভেঙে এখানে একটা বিল্ডিং করবে, খুব কতটা কষ্ট নিয়ে ওই বাড়িটা ভাঙছে এটা আপনারা দেখছেন। আসলে ভাঙার পরে যখন এই বিল্ডিংটা আবার কমপ্লিট হবে, রূপান্তরিত হবে, design অনুযায়ী আমরা কাজটা করে দিব, তখন ওনাদের মনটা আরও বেশি ভালো লাগবে। এটাই হলো বাস্তবতা। তাই আজকে আসার উদ্দেশ্য হলো একই জায়গাতে আমাদের দুইটা প্রজেক্ট চলতেছে, তো আসলাম একটু বিশেষ করে যে একটু সাইড দুইটা ভিজিট করে যাবো, একটু দেখবো, তো এই জন্য আসলে মেনলি এখানে আসা। তো আসি আলহামদুলিল্লাহ মোটামুটি আজকে 1.5 মাসের মধ্যে আমাদের এতটুকু কাজ আগাইছে। আসলে আপনারা বুঝতে পারবেন যারা কাজের লোক, যারা কাজ করে তাদের মোটামুটি 1.5 মাস আগে এখানে ছিল একটা টিনের বাড়ি ঘর, আর এখন 1.5 মাস পরে একটা বিল্ডিং হবে ইনশাল্লাহ। এতটুকু হয়েছে কাজ। আমি একজন মুরব্বী আঙ্কেলের সাথে একটু কথা বলবো, উনি এই বাড়ির প্রতিনিধি। আঙ্কেল, ওনারা তো একটা কোম্পানিকে কাজ দিছে, তাই না? আমাদেরকে কাজটা দিছে। আপনি তো এই বাড়ির স্থানীয় মুরব্বী মানুষ। আমাদের কাজে আমাদের লোকজন জনবল কোনো প্রকারের কোনো ঝামেলা আছে?
না, তাদের কাজে কোনো ঝামেলা নাই।
মোটামুটি আপনি একজন আঙ্কেল, আসলে একজন থার্ড পার্সন আমাদের কাছে। হিরণ, ওই যে মাইক্রোফোনটা একটু দিও ভাই। আঙ্কেল জিগারের উদ্দেশ্য হলো এটা বয়স্ক মানুষ হয়তোবা, এই যে বয়স্ক মানুষ একটু জিগারের উদ্দেশ্য হলো যে হয়তোবা উনি, আমরা থাকি না, আমাদের থেকে বেশি ওনারা দায়িত্ব, কারণ ওনার বাতিজা মনে হয় রাজীব গাইন স্যার নাকি আঙ্কেল?
হ্যাঁ।
ওনার বাতিজা। তো ওনাকে জিজ্ঞাসার উদ্দেশ্য হলো যে ভালো হইলে ওনারা চোখের সামনে দেখবো, খারাপ হইলেও দেখবো। তো ভালো হইলে সবসময় তো ভালোই বলবো, খারাপ হইলে ডাক দিব যে এটা খারাপ হইতেছে, এই জন্য আসলে বলা। তো মোটামুটি আমাদের যে আমরা ঢাকা থেকে আসি, আপনাদের এখানে কাজ করি, আমরা কাজে ম্যাটেরিয়াল কোনো কিছুতে কোনো প্রকার কৃপণতা করি কি না?
না, এরা যে কাজগুলো করতেছে খুব সুন্দর মতো কাজগুলো করতেছে, আর এদের কাজে এরা কোনোদিন ফাঁকি দেয় না, এরা সুন্দর করে একেবারে পরিষ্কার করে কাজ করে।
যাক আঙ্কেল যাই কদ্দুর বলছে, আমি এখন জিজ্ঞাসা করবো, আমাদের এই মাইক্রোফোনটা একটু দিন আঙ্কেল। আমি এখন জিজ্ঞাসা করবো, এই সরন, আমি জিজ্ঞাসা করবো আমার শ্রদ্ধেয় আমার ভাই রাজীব গাইন কাস্টমার যিনি, এ খাড়ান, আপনি খাড়ান, আপনি খাড়ান, হ্যাঁ দাঁড়ান, এটা আতলন। আমরা যে কাজ করি, কন এবারকার কাজ কেমন কাজ করতেছি এটা একটু বলেন,
হুম। কাজ তো আপনার ভালোই করতেছেন, দেখতে আসছি যখন।
আপনার কাছে কি মনে হইতেছে,
তো ভালোই করতেছেন কাজ।
কেমন লাগে? আমরা যে রড টড দিছি এটি তো সব আপনার দায়িত্ব, খারাপ হইলে তো আপনি কি করবেন?
হ্যাঁ।
ওরা আপনার যে রাজীব ভাই আপনার বোন আমেরিকাতে যে দায়িত্ব দিছে যে তুমি মালামাল সব বুঝি লইবা,
না, খারাপ তো আর। হ্যাঁ। হ্যাঁ, খারাপ হলে তো বলতামই আগে বসে।
তো আপনি এটি বুঝি নিতেছেন, কাজ বুঝি নিতেছেন?
হ্যাঁ।
আম করতে কাজ বুঝি নিতে হইব, কাজ বুঝি না নিলে নিজেরা ব্যর্থ, আমগো কোনো দোষ নাই।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ।
আমরা তো ঢাকা অফিসে বইতে এসির তলে মাল ফার্স্টেছে কিনে, উনি কি 1 নম্বর দেয় না 2 নম্বর দেয়, এগুলোর দায়িত্ব আপনার, আপনার দায়িত্ব দিছে উনি।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আমি একটা কথা না বললে না, উনি কিন্তু আমাদের রাজীব গাইন স্যারের বড় ভাই, আর উনি কিন্তু আসলে ভালো একজন শিক্ষিত মানুষ। মোটামুটি একটু মানসিকভাবে ওনার যখন বাবা মারা গেছে তখন উনি একটু মানসিকভাবে একটু একটু দুর্বল হয়ে পড়ছে, এই জন্য আসলে অনেক কিছু ওই কথা হয়তো অনেকে মনে করবেন যে আসলে উনি আবার কেমন বাড়িওয়ালা, বাড়ির মালিক, যে না আসলে এরকম কিছু না। আমি যখন আমরা এই এখানে ওই আগের ঘরটা ভাঙতেছি তখন আমি দেখছি ওনাদের মনে হয় 200 মনের উপরে ধানে উনি পরিচালনা করে ঘরে ঢুকাইছে। কি 200 মনের উপরে ধান ওনারা এই বিল থেকে ওনারা এই ধান টান দেখে আমি খুবই দেখলাম যে উনি আসলে অনেক কাজ করতে পারে, কাজ করে।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
তা আসলে আমার বলার কিছুই নেই, জাস্ট একটু আপনাদেরকে আমাদের কাজগুলো একটু দেখাইলে কি, আমাদের অনেকে আপনারা এটা জানেন, অনেকে ফেসবুকে দেখতেছি এখন ওই যে কিস্তিতে বাড়ি করে, এটা একদম অন্ধভাবে একদম খালি কিস্তিতে বাড়ি, কিস্তিতে বাড়ি, কিস্তিতে বাড়ি। আসলে কি কিস্তিতে বাড়ি করে না কি করে এটা আসলে আমার বুঝে ধরে না। কিন্তু আমি যখনই দেখি কিস্তিতে বাড়ি, বাড়ির ছবি দেখি না, দেখি 3D ডিজাইনের ছবি। তো আসলে 3D ডিজাইনের ছবি দিয়ে যদি কিস্তিতে বাড়ির অ্যাড দেয়, এটা আসলে কতটা পসিবল, কতটা বিশ্বাসযোগ্য, এটা আসলে বুঝতেছি না। আর আমরা যেগুলো করি ভাই, আমি ভিডিওগুলো আমাদের অধিকাংশ ভিডিও আমাদের প্রায় ইউটিউবে ফেসবুকে আমাদের কয়েকশো ভিডিও আছে, কয়েকশো ভিডিও আছে। তো আসলে আলহামদুলিল্লাহ আমরা 2014 সাল থেকে বিল্ডিংয়ে কনস্ট্রাকশনের কাজ করি, আর 2002 সাল থেকে আমরা ইন্টেরিয়র ডিজাইনের কাজ করি। আমাদের কিন্তু এখানে দুইটা প্রতিষ্ঠান, একটা হলো রোকেয়া ইন্টেরিয়র design লিমিটেড, আরেকটা হলো Rokeya engineering and builders limited. তো আমরা Rokeya engineering and builders limited যেটা, আমরা কিন্তু কিস্তিতে বাড়ি করি। কিস্তির ব্যাপারটা আমি আজকেও আবার একটু বুঝে বলি, যারা দেখবেন আমার এই ভিডিওটা তারা একটু খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনি বুঝি দেন আমাদেরকে ফোন দিবেন। দয়া করে আল্লাহর হস্তে ভাই, 2-4-5 লাখ টাকা দিয়ে বিল্ডিং হয় না, খামাখা কিনলে ফোন দেন। আপনারা ফোন দেন, আমরা ধরি ধরি যখন এই 5 লাখ টাকার কথা বলেন, তখন যখন আমরা বলি যে ভাই 5 লাখ টাকা দিতে আমরা বাড়ি করি না, তখন আপনাদের কাছে অনেক খারাপ লাগে। সত্যি কথা কি, আমার কাছেও খারাপ লাগে, বাট কি বলবো, আমরা তো বাধ্য বলতে। তো আসলে এই জন্যে বলি, দয়া করি একটু বুঝি শুনি একটা ভিডিও দেখেন। আমাদের প্রায় ভিডিওগুলোর মধ্যে আছে, একতলা বাড়ি করতে গেলে মিনিমাম আপনার 35 থেকে 40 লাখ টাকা খরচ হয়। আর এটা আমরা সাধারণত নর্মাল বাড়ি করি না। দেখেন আমরা যেভাবে এইখানে একটা কলমে আমরা রড দিছি কয়টা, এখানে আছে 6-8টা রড আছে একটা কলমে। তো সাধারণত কিস্তিতে বাড়ি করি আমরা 60% ডাউন পেমেন্টে, আর বাকি 40% 3 বছরের কিস্তি। ওই 60% টাকা আমাদেরকে একবার দিতে হবে না, আমাদেরকে এইরকম এই যে এইরকম কাজ দিব আমরা, কাজের ধাপে ধাপে দিবেন। দেখা গেছে মাটি কাটার টাইমে একটা অ্যামাউন্ট নিছি আমরা, মাটি কাটার পরে একটা শর্ট কলমে অ্যামাউন্ট নিই, শর্ট কলমের পরে এখন গ্রেড বিমে একটা অ্যামাউন্ট নিই, তারপরে গ্রেড বিমের পরে এখন ফ্লোর ডালাই দিবে, এখানে একটা অ্যামাউন্ট নিব, তারপরে মনে করেন কলম দিবে একটা অ্যামাউন্ট নিব, তারপরে ছাদে একটা অ্যামাউন্ট নিব। এইভাবে ধাপে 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 টোটাল কাজটা আমরা এইভাবে করি। এইভাবে করার পরে যাই আপনাদের বিল্ডিংও শেষ হয়, আমাদের 60% টাকাও শেষ হয়। তাই পরে দিয়ে আপনি বাকি টাকাটা আমাদেরকে 40% টাকা আমাদেরকে ওইভাবে দিবেন। তো আশা করি আমি ভিডিওটার বেশি বড় করব না, আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ। বুঝতে পারলে ভালো, আর না বুঝতে পারলে এটা আপনাদের ব্যর্থতা। আসসালামু আলাইকুম।